হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা কওমুন মাহুম, যে জাহান্নামে অনেক দল যাবে, সব দলের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন আমাকে খবর দিছে, প্রায় সব দলের ব্যাপারে আমি জানছি, কিন্তু এমন দুইটা দল আছে যে দুইটা দল সম্পর্কে আমি জানছি কিন্তু তাদেরকে আমি দেখি নাই এখনো, তাদেরকে আমি এখনো কি করি নাই, দেখি নাই, শুধু জানলাম কিন্তু তাদেরকে আমি দেখি নাই। তো তারা কবে আসবে? শেষ সময় আসবে। কোন সময়? শেষ সময়, শেষ জামানায় তারা আবির্ভাব ঘটবে, তারা আসবে। লাম আরহুমা, জাহান্নামীদের দুইটা দল, যে দুই দলের ব্যাপারে আমি জানছি কিন্তু দেখি নাই তাদেরকে। কওমুন মাহুম সিয়াতুন, তাদের মধ্যে থেকে একটা দল হচ্ছে, একটা কওম হচ্ছে তারা, যে তাদের কাছে একটা চাবুক থাকবে। কি থাকবে? চাবুক। একটা গোত্র থাকবে যাদের হাতে একটা চাবুক থাকবে। কাজুনাবিল বাকরি, কিসের মতো সে চাবুকটা হবে? সেই চাবুক হবে গরুর নেজের মতো, গরুর নেজের মতো। গরুর নেজ কিরকম? সমান গিরে গিরে আছে এরকম, কি মানে মুসরালে গিরে গিরে এরকম ইয়া হয়। আবার আরেকটা জিনিস হচ্ছে গরুর লেজ মনে করেন যে গোড়ার দিকে মোটা আর আগালের দিকে কি চিকন সরু। তা আল্লাহ নবী গরুর লেজের সাথে তুলনা দেওয়ার অর্থ হচ্ছে যে গরুর লেজের মতো হবে, যে একদিকে মোটা হবে আর একদিকে কি হবে, চিকন হবে। মতো বলতে অনেক কিছু বোঝায়, একদিকে মোটা হবে একদিকে চিকন হবে। এবং গরুর লেজের ভিতরে লেজ যেরকম ভাজানো যায়, সব করা যায়, এরকম এটাও ওইরকম লেজ হবে, চাবুক হবে গরুর লেজের মতো। তো একদল কম আসবে আমার পরে যাদের হাতে গরুর নেজের মতো চাবুক থাকবে, তো তারা ওটাতে কি করবে? ইয়াদরিবুনা বিহান নাস, তারা এই চাবুক দিয়ে মানুষদেরকে মারতে থাকবে, তারা এই চাবুক দিয়ে মানুষদেরকে মারবে। যেহেতু আল্লাহ নবী এই দলকে দেখে নাই, এই দলকে কি দেখে নাই, এই জন্য এই দলের বিস্তারিত কোনো কিছু আল্লাহ নবী কি বলে নাই, শুধু একটা ইঙ্গিত দিছেন যে এমন একটা কওম, যে কওমের হাতে থাকবে একটা চাবুক, যে চাবুকটা হবে গরুর নেজের মতো, তারা এই চাবুক দিয়ে মানুষকে মারবে। আর আল্লাহ নবী কিছু বলে নাই। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে তারা অবশ্যই, আচ্ছা বলেন তো, সমাজের ভিতরে মানুষদেরকে মারা, এখানে বলছে এক কওম, আর পরে কওম বলে নাই, বলছে নাস।
মানুষ বলছে, এখানে কওম বলে নাই। কওম হচ্ছে একটা গোত্র। আল্লাহ নবী বলছে কওমুন, একটা গোত্র যাদের হাতে একটা চাবুক থাকবে যেটা গরুর নেজের মতো, কিন্তু সেটাতে তারা আর এক কওমকে মারবে না, তারা মানুষকে মারবে। তার মানে কি বুঝলেন? কওম ছোট না মানুষ বড়? ছোট। মানুষ বেশি, কওম ছোট। কারণ মানুষ বলতে সবাইকে বোঝায়, আর কওম বলতে যে কোনো একটা গোত্রকে বোঝায়, যে কোনো একটা কি গোত্রকে বোঝায়। এখান থেকে বোঝা যায় যে শেষ জামানায় এমন এক সময় আসবে যে সময়ের মধ্যে নির্দিষ্ট কোনো একটা গোত্র বা নির্দিষ্ট কোনো একটা দল তারা এমন শক্তিশালী এবং এমন মানে ক্ষমতাবান হবে যে তারা বাকি জনগণের উপর, মানুষের উপর এইরকম অত্যাচার করবে। এক কওম আর এক কওমকে অত্যাচার নয়, বরঞ্চ একটা কওম এমন শক্তিশালী হবে। এখন বুঝেন যে চাবুক দিয়ে মানুষদেরকে মারবে কারা? যারা দুর্বল তারা না যারা শক্তিশালী তারা? অবশ্য সমাজের মধ্যে তাদের দাপট থাকবে, তারা ক্ষমতাবান হবে, তারা শক্তিশালী হবে, এই জন্য তারা যে কোনো কিছুতেই মানুষদেরকে চাবুক দিয়ে মারবে। কিসের মতো? রাখালের মতো। আগের জামানায় যেমন গোলামদেরকে মারতো, এইরকমভাবে তারা মানুষদেরকে চড়াবে। মানুষদের কিছু ভুল হলে, কোনো সমস্যা হলে তারা চাবুক দিয়ে কী করবে? মানুষদেরকে আঘাত করবে, মারবে। তো আল্লাহ নবী যেহেতু বললেন কওমুন মাহুম, এমন একটা গোত্র যাদের হাতে একটা চাবুক থাকবে যেটা গরুর নেজের মতো, আর এই চাবুক দিয়ে তারা মানুষদেরকে মারবে। তাহলে বোঝা গেল এমন একটা নির্দিষ্ট কওম আসবে সে জামানায় যারা এত বেশি শক্তিশালী হবে, এত বেশি দাপট হবে তাদের, যে তারা ওই একটা কওম, একটা দলই বাকি মানুষদের উপর অত্যাচার করবে, মানুষদেরকে শাসন করবে। অত্যাচার যদি না করতো তাহলে এখানে আল্লাহ নবী জাহান্নামীদের অংশীদার বলতো না। আল্লাহ নবী বলছে যে জাহান্নামী দুইটা দল আমি দেখি নাই, তার মধ্যে এক দল হচ্ছে ওই গোত্র যাদের হাতে চাবুক থাকবে গরুর নেজের মতো, আর তারা মানুষদেরকে মারবে। তার মানে কি বুঝলে, এই মারটা কি ওরা শাসন হিসাবে মারবে না জুলুম হিসাবে মারবে? জুলুম হিসাবে। শাসন হিসাবে মারলে তো আর জাহান্নামে গেল না, কারণ ওরা শাসন, ইসলামের শাসন বলে না যে কোনো আইন, ওটা এনে কোনো আইন ছাড়া, কোনো শাসন ছাড়া, কোনো কানুন ছাড়া মানুষকে যেটা করে সেটার নামই হচ্ছে কি জুলুম। আর যে জুলুম করে তার ঠিকানা কোথায়? জাহান্নাম। এই জন্য আল্লাহ নবী বলেছে মিন আহলিন নার, তারা জাহান্নামীরা। জাহান্নামীদের মধ্যে দুইটা দল, তার মধ্যে এক দল এটা। তার মানে বোঝা গেল তারা যে চাবুক দিয়ে মানুষদেরকে মারবে, এটা শখে মারবে না, জুলুম করবে। কি করবে? জুলুম করবে, অত্যাচার করবে, যার কারণে তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। আর আল্লাহ নবী তাদেরকে দেখে নাই, এটা আসবে পরে, কিন্তু তার আলামত বললেন। তো এই আলামত দেখে আমরা চিনতে পারবো আল্লাহ নবীর এই ভবিষ্যৎবাণী যে কারা এই অবস্থা নিয়ে কারা কাদের উপর জুলুম করবে।
তবে এখান থেকে বোঝা যায় যে শুধুমাত্র একটা দল, একটা কওম নির্দিষ্ট যারা বাকি মানুষদের উপর অত্যাচার করবে, তাহলে মানুষরা হবে বেশি আর কওমটা হবে ছোট। কারণ কওম হচ্ছে ছোট আর মানুষ হচ্ছে কি বেশি। আর ওই একটা দল, একটা গোত্রের অত্যাচার এত বেশি হবে যে মানুষের উপর তারা চাবুক দিয়ে মারতে থাকবে, মানুষদের মানুষদের অত্যাচার করবে, চাবুক দিয়ে মারবে। দুই নম্বর, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মামিলাতুন মাইলাতুন রুউসাহুন্না কাসুমাতিল বাখতিল মাইলাহ। আল্লাহ নবী বলে দুই নম্বর ওই গোত্র, ওই কওম, সেটা হচ্ছে পুরুষদের নয়, নারীদের দল। কিসের দল? নারীদের দল। আগে তো পুরুষদেরই শুধু ক্লাব ছিল, পুরুষদের সুমতি থাকতো, এখন নারীদেরও কি আছে? সুমতি আছে, বুঝেননি? বাংলাদেশের নারী উন্নয়ন বোর্ড আছে, নারীদের সুমতি আছে, নারীদের ক্লাব আছে, তারপরে হচ্ছে মুক্ত মুক্ত নারীদের আন্দোলন আছে। ওরা হচ্ছে মুক্ত নারী, কেন আন্ডারে থাকবে না, ওদের স্বামীও লাগবে না, বাপও লাগবে না, ভাইও লাগবে না, কিছু লাগবে না। একটা নারী চারজনের অধীনস্থ হয়। কয়জনের অধীনস্থ হয়? চারজনের অধীনস্থ থাকে, অধীনে থাকে। একজন নারী চারজনের অধীনে থাকে। প্রথমে তার বাবার অধীনে, বাবা যদি না থাকে তো তার ভাইয়ের অধীনে, ভাই যদি না থাকে বিয়ের পরে তার স্বামীর অধীনে, স্বামী যদি না যখন চলে যাবে, মারা যাবে, তখন তার সন্তানের অধীনে থাকবে মা, ছেলের অধীনে। চারটা পুরুষের অধীনে একজন মেয়ে থাকে। এই অধীনস্থ হিসাবেই মেয়েদেরকে জীবন কাটাতে হবে। হয় স্বামী পিতার পিতার অধীনে থাকতে হবে, না হয় পিতা না থাকলে ভাইয়ের অধীনে থাকতে হবে, তারপরে বিয়ের পরে স্বামীর অধীনে থাকতে হবে, স্বামী না থাকলে ছেলের অধীনে থাকতে হবে। একটা মেয়ে চারটা অধীনে থাকে। আর এই মুক্ত নারীদের আন্দোলন হচ্ছে চারজনের বিপক্ষে। ছেলে যদি আঠারো বছর বয়স হলে তারা স্বাধীন হতে পারে, তাহলে আমরা স্বাধীন হব না কেন? এই জন্য তারা বলে যে ছেলেদের যেমন বাপ লাগবে না, আমাদেরও বাপ লাগবে না, বাপের কোনো অধীনস্থ লাগবে না। ছেলেরা যেমন বাপের কোনো পরোয়া করে না, মেয়েরাও বাপের কোনো পরোয়া করতে পারবে না। যখন যা যাকে মন চাবে তাকে বিয়ে করতে পারবে, যাকে মন চাবে তাকে ছাড়ে দিতে পারবে, নো টেনশন। দুই নম্বর, ভাই বলতো আমাদের কোনো অধীনস্থ নাই, আমরা কোনো ভাইয়ের অধীনেও থাকতে যাই না, মানে আমাদেরকে কেউ বাধাই দিতে পারবে না, ভাইও নাই। দ্বিতীয় কথা তো স্বামী নাই, বিয়েই করবে না ওরাই, একবারে বিয়েই করবে না। স্বামী বলতে ওরা মানে না, স্বামী মানে না, স্বামী বিয়ে করবে না ওরা। তারা বিয়ে যদি না করে তো ছেলেও তো হবে না, বাদ, তাহলে চারটাই বাদ। এদের আন মানে এদের চিন্তা ভাবনা হচ্ছে মুক্ত থাকা। কি থাকবে? মুক্ত থাকবে। তো এটা একটা দল যে দ্বারা মুক্ত মনা হবে, মুক্ত মনা নারী দল। এই নারীদের ব্যাপারে আল্লাহ আল্লাহ নবী ভবিষ্যৎবাণী দিয়ে গেলেন যে আমার আল্লাহ নবীর ওই সময় নারীরা এরকম ছিল না। এই জন্য আল্লাহ নবী বলছে লাম আরো হুমা, আমি এই দুই দলের কাউকে এখনো দেখি নাই।
কারণ আইয়ামে জাহিলিয়াত যত বড় নিকৃষ্ট যুগ ছিল না কেন, তারপরও বর্তমান যুগের নারীদের মতো এত নিকৃষ্ট তারা ছিল না। আমরা জানি আইয়ামে জাহিলিয়াত শ্রেষ্ঠ যুগ, অন্ধকার যুগের একটা যুগ হচ্ছে কি আইয়ামে জাহিলিয়াত। তারা নারীদের উপর অত্যাচার করছে, কিন্তু নারীদের উপর মানুষেরা অত্যাচার করছে, কিন্তু নারীরা পুরুষের উপর অত্যাচার করে নাই। কথা বোঝেননি? পুরুষেরা নারীদের উপর অত্যাচার করছে, কিন্তু এখন তো যেই জামানা আসছে, এখন নারীরাই পুরুষের উপর অত্যাচার শুরু করে দিচ্ছে, বুঝেননি? এখন পুরুষেরা নারীদের ভয়ে থাকে, মেয়েদের ভয়ে এখন পুরুষেরা থাকে। ওই ওই সময়ে পুরুষেরা নারীদের উপর অত্যাচার করছে, এখন নারীরাই পুরুষের উপর অত্যাচার করতেছে। আপনি যদি ঝগড়াঝাটি হয় বিবির সাথে, তাহলে এক পর্যায়ে হয়তো মারামারি হয়ে গেছে, আপনিও মারছেন সেও মারছে, আপনার লাখও ফেটে দিচ্ছে, তার লাখও ফেটছে, কিন্তু আপনি যদি কেস করেন তো আপনার কেস গ্রহণযোগ্য হবে না। স্বামী নির্যাতন বলতে তো কোনো কেস নেই, আছে? পুরুষ নির্যাতনের কোনো কেস নাই, কিন্তু ঠিকই যায় যদি কেস করে তাহলে কিছু লাগবে না, খালি একটা আসর করে লাগছে একটু, না সিলকা উঠছে, তাহলে পুলিশ কবে ঠিক আছে বাবা কেস হয়ে গেছে। কি নির্যাতন? নারী নির্যাতন। হ্যাঁ। তো আল্লাহ নবী বলে দুইটা দলের মধ্যে একটা দল যারা, যাদের হাতে গরুর নেজের মতো চাবুক থাকবে আর তারা মানুষদেরকে মারবে, অত্যাচার করবে। দুই নম্বর ওয়ানিসা উন, দুই নম্বর ওই সমস্ত নারী যারা কাপড় পরিধান করে উলঙ্গ হবে। নাউজুবিল্লাহ। যারা কাপড় পরবে ঠিকই, কিন্তু কি উলঙ্গ, কাপড় পরবে উলঙ্গ, কাপড় পরবে কিন্তু উলঙ্গ। আরিয়াতুন, তারা কাপড় পরবে কিন্তু উলঙ্গ অবস্থায় থাকবে। তারা নিজেরাও পুরুষদেরকে জাহান্নামে নিয়ে যাবে, পুরুষদেরকে আকৃষ্ট করবে, পুরুষদেরকে তারা নিজেরাও আকৃষ্ট করবে এবং তারাও পুরুষদের প্রতি আকৃষ্ট হবে। এখন আল্লাহ নবী যেই নারীর পরিচয় দিলেন, এক নম্বর যে তারা কাপড় পরেও কি হবে উলঙ্গ, দুই নম্বর নিজে নিজেদের দিকে পুরুষদেরকে আকৃষ্ট করবে, আবার তারাও পুরুষদের দিকে কি হবে আকৃষ্ট হবে। রুউসুহুন্না কাসনুমাতিল বাখতিল মাইলা, আর তাদের মাথার খোপাটা হবে উটের পিঠের কুজের মতো। উট, উট আছে না? উট তো আমাদের দেশেও এখন আছে। তো উটের পিঠে এরকম কুচ থাকে, একটু উঁচা থাকে ঢিবির মতো, হ্যাঁ। তো তা এই সমস্ত নারীদের মাথার যে চুলের খোপাটা হবে এটা উটের পিঠের মতো উঁচা হবে, মানে উঁচা খোপা, বুঝেননি? খোপা বানতে বানতে এমন অবস্থা হয়ে গেছে যে চুলের চেয়ে ফুলই বেশি, ফুলের ফুল আর কিনে কি করবে, ফুল দেওয়ার জায়গা পায় নাই, এই দিক এই দিক এই দিক চতুর্দিকে ফুল দিয়ে ওটা মনে করেন যে একটা চুলের মাজার বানাচ্ছে। কিসের মাজার? চুলের মাজার। বলতে গেলে তলে উকুন আছে আর উপরে মাজার, এদের উকুন মাজার। এটা কিসের মাজার? উকুনের মাজার। যাই হোক, আল্লাহ নবী পরিচয় দিয়ে দিলেন।
যে তারা এক নম্বর পরিচয়, তারা উলু কাপড় পরে উলঙ্গ, তারা ছেলেদেরকে নিজের দিকে আকৃষ্ট করবে এবং তারাও ছেলেদের দিকে আকৃষ্ট হবে। তারা এমনভাবে চুলকে বাঁধবে মনে হবে উটের উপরে, পিঠের উপরে যে উঁচা, তাদের মাথার এরকম উটের মতো উঁচা থাকবে। তখন বলেন এই তিন গুণ বললেন, এই তিনটাই কি মানে বোরখা পরে পর্দা করলে নাকি পর্দা ছাড়া গেলে, কোনটা গেলে? পর্দা ছাড়া গেলে নাকি পর্দা পরে গেলে? হ্যাঁ, আচ্ছা, মানুষ আকৃষ্ট হয় কার দিকে? যাকে দেখে তার দিকে, না না দেখলে আকৃষ্ট হবে? বলেন তো, না দেখলে আকৃষ্ট হবে? এখন বোরকার বোরকার উপরে যদি খুবই সুন্দর থাকে, একবারে নতুন ডিজাইনের আফগানিস্তান থেকে বোরকা এনে যদি মেয়ে বসে দেন, পঁয়তাল্লিশ বছরের বুড়িকে যদি পরে দেন, তাও ওকে পঁচিশ বছরের কি লাগবে, যুবতী দেখা যাবে। এখন যদি আপনাকে বলে যে এটাই আপনার মানে মেয়ে দেখতে আসছে যে এটা মেয়ে, তাহলে আপনি না মানে চেহারা না দেখে বিয়ে করবেন শুধু বোরকা দেখে নাকি কন, নাকি চেহারা দেখতে হবে? তা শুধু উপরের বোরকা কাপড় পরে মানুষ আকৃষ্ট হয় না, মানুষ হয় মুখ দেখে, চেহারা দেখে, শরীরের গঠন দেখে মানুষ কি হয়, পছন্দ করে, আকৃষ্ট হয়। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে এই সমস্ত নারীরা যারা রাস্তায় বের হবে তারা বেপর্দায় রাস্তায় বের হবে। কি পর্দায়? বেপর্দায়। তাদের শরীরে কাপড় থাকবে ঠিকই, কিন্তু তারা হিজাব পরবে না। হ্যাঁ, তারা নিজেদের মুখ চেহারাগুলিকে, নিজেদের শরীরগুলিকে প্রদর্শনী করবে এবং এমন পোশাক পরবে যেই পোশাক পরেও তারা উলঙ্গ। উলঙ্গ আল্লাহ নবী বলছে উলঙ্গ নারী, উলঙ্গ কয়েক প্রকারে হতে পারে। এক নম্বর এক নম্বর তো ডাইরেক্ট মেয়েদের সতর হচ্ছে মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত পুরাটাই মেয়েদের কি সতর। এখন বলেন এই এই পুরা শরীরের ভিতর থেকে যদি কোনো অংশ ফাঁকা থাকে তাহলে সেটাকে উলঙ্গ বলবে না? বুঝেন যে হয়তো গলা থেকে নিয়ে বুক পর্যন্ত ঢাকছে, আবার বুক থেকে নিয়ে নাভি পিঠ, পেট এবং পিঠ এগুলি ফাঁকা রাখছে, এরপরে আবার কাপড় পরছে, তাহলে কি এক অংশ ফাঁকা থাকলো না? তাহলে ওটা কি উলঙ্গ না? ওটা তো উলঙ্গ মানে ফাঁকা, উলঙ্গ মানে কি ফাঁকা, খোলা। তা নারীদের পুরা শরীরই হইতেছে পর্দা, পুরা শরীর শরীরই হইতেছে তাদের কি সতরে আওরত, সতর। এর মধ্যে থেকে কিছু ঢাকলো আর কিছু ঢাকলো না, তাহলেও সেটাও উলঙ্গ, সেটাও কি উলঙ্গ। তাহলে এখন যদি কোনো মেয়ে বলে যে না আমি তো কাপড় পরছি, তো কাপড় পরছি, আমার লজ্জাস্থান তো ঢেকে আছে, তোমার লজ্জাস্থান ঢেকে আছে কিন্তু তোমার সতরের অংশ ফাঁকা থাকার কারণে তুমি কি উলঙ্গ। সব দিক দিয়ে ঢাকছে কিন্তু পিঠ ফাঁকা রাখছে, তো পিঠ কি মেয়েদের সতর না? তাহলে পিঠও, তাহলে ওই পিঠ ফাঁকা রাখার কারণে সেও কি উলঙ্গ, সেও কি উলঙ্গ।
এক নম্বর উলঙ্গ, যে সতরের মধ্যে থেকে কোনো অংশকে ফাঁকা রাখলে সে উলঙ্গ। দুই নম্বর, এমন পোশাক পরছে যে এই পোশাকের কারণে ভিতরের কাপড়টাও দেখা যায়, ভিতরের কাপড়টাও কি দেখা যাচ্ছে, লাল নীল সবুজ সব দেখা যাচ্ছে। তাহলে এই কাপড় পরেও সে কি উলঙ্গ, এই কাপড় পরেও কি সে উলঙ্গ। আমার শরীরের ভিতরে চামড়া সাদা না কালো, এটা আমি এমন কাপড় পরলাম যে আমার শরীরের ভিতরেকার চামড়া সাদা না কালো সেটা দেখা যাচ্ছে, তাহলে ওই কাপড় পরে লাভ আছে? তাহলে ওই কাপড় পরেও সে উলঙ্গের খাতায়, উলঙ্গের মেয়েদের খাতায় নাম লেখালো, এটাও উলঙ্গের উলঙ্গ হিসাবে ধর্তব্য হবে। তাহলে দুই নম্বর উলঙ্গ হচ্ছে এমন পাতলা কাপড় পরছে যে পাতলা কাপড় পরার কারণে ভিতরের কোনো কাপড় অথবা ভিতরের তার যেই সুরত আছে, যার যে চামড়া আছে, যে চামড়াটা মানুষ দেখতে পাচ্ছে সে সাদা না কালো, সেগুলি প্রদর্শনী হচ্ছে, তাহলে সেটাও কি উলঙ্গ। তিন নম্বর, মোটা কাপড়ই পরছে, একবারে আমেরিকা থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছে মোটা কাপড়, বুঝলেন? এখন তো সব ছেলে মেয়েদের সব কাপড়ই আমেরিকার স্টাইল, সব মোটা মোটা, পাতলা আর নাই। তো তারপরে উলঙ্গ কি? তিন নম্বর উলঙ্গ হচ্ছে হয় পাতলা কাপড় না, আবার ফাঁকাও থই নাই, ফাঁকাও রাখে নাই, পাতলা কাপড়ও পরে নাই, কিন্তু মোটা কাপড়ই পরছে, কিন্তু এমন ফিটিং করছে কাটতে কাটতে মনে হচ্ছে টাকা ছিল না, আর এক গজ কাপড় কেনার আর টাকা ছিল না। চিন্তা করছে দোকানে যে ভাই এক গজ কেনার টাকা নাই, দুই গজ কিনছি, দর্জিক দা বলছে দুই গজে কোনো মতে খালি চিপা শুলিকে বানিয়ে দাও, আর কাপড় কেনার টাকা আমার নেই। এই জন্য একবার টাইট ফিটিং বানিয়ে দিছে, দেওয়ার কারণে তার শরীরের প্রদর্শনীগুলি মানুষের চোখের সামনে ভেসে উঠতেছে, এটাও উলঙ্গ। এটাও কি উলঙ্গ। তাহলে উলঙ্গ কয় প্রকার হলো? তিন প্রকার। কাপড় পরে উলঙ্গ তিন প্রকার, আর কাপড় ছাড়া উলঙ্গ সেটা তো একবার পুরাই উলঙ্গ। তাহলে উলঙ্গ বলতে একবার খোলা উলঙ্গ চার প্রকার হবে। কয় প্রকার? এক নম্বর কাপড় ছাড়া উলঙ্গ, বল মুখস্থ করা লাগবে না। এক নম্বর কি? কাপড় ছাড়া উলঙ্গ। দুই নম্বর কাপড় পরেও অর্ধ উলঙ্গ, কিছু ফাঁকা রাখছে কিছু কি ঢেকে রাখছে। তিন নম্বর এমন কাপড় পরছে যে কাপড় এত পাতলা যে শরীরের ভিতরকার চামড়া লক্ষ্য লক্ষ্য করা যাচ্ছে বা ভিতরকার কাপড় দেখা যাচ্ছে, তাহলে এটাও কি উলঙ্গ। চার নম্বর অথবা এমন টাইট ফিটিং কাপড় পরছে যে সে চিকন কতটুক মোটা কতটুক এটা বোঝা যাচ্ছে, তাহলে সেও কি উলঙ্গ। এটা শুধু মেয়েদের ক্ষেত্রে নয়, আমরা অনেক যুবক ভাইয়েরা আছি টাইট ফিটিং পায়জামা পরি, ট্রাউজার পরি, স্যুট পরি, এটাও উলঙ্গ। এখন বলেন পুরুষদের সতর কোথা থেকে? নাভি থেকে হাঁটু পর্যন্ত।
অনেক যুবক ভাই আছে টাইট ফিটিং পায়জামা এবং স্যুট পরে নামাজ পড়তে আসে, এসে নামাজের সময় আর সেজদা যাওয়া পারে না, এত টাইট যে ভয় করে যে পিছনে ফুসকে কখন বারবার চিরে যায় না ফাটে যায়, ভয়ে থাকে সবসময়। এত টাইট ফিটিং পরে আসে, তো এত টাইট পরে আসে যে পাশের জন বুঝতে পারতেছে তার রান কতটুকু মোটা এবং তার কাপড় রানের সাথে যে লেগে আছে তো তার রানের গোস্ত বোঝা যাচ্ছে, তারপরে হচ্ছে পিছনের অবস্থা সে বুঝতে পারতেছে, তাহলে সেটাও কাপড় পরে টাইট ফিটিং পরার কারণে এটা উলঙ্গর খাতা। কথা বুঝে আসছে? টাইট ফিটিং কাপড় যে আপনি শুধু মাসলা দিলেন, ফতোয়া দিলেন, মেয়েরা পরতে পারে তা না, কিন্তু ছেলেদেরও সতর টাইট ফিটিং পরা যাবে না। আবার মোশন মারতেছে যে কি আমেরিকা থেকে স্যুট নিয়ে আসছে, এনে সব ভালো আছে, হুজুর একবার টেকনো পর্যন্তই তো, কিন্তু মাঝখানে উড়াতে এই জায়গাতে আবার চিরা, আবার কি আছে, চিরা আছে না? আচ্ছা, যখন চিরা, তখন এই চিরালে যখন আপনি সেজদা যা বসলেন তখন ওই চিরা দেখে রান দেখা যাচ্ছে না? আচ্ছা বলেন তো, রান যদি দেখা যায় তাহলে কি এটা সতর দেখা গেল না? এই রান সতর না? তাহলে ওই একটু ফাঁকা তুলেও কি আপনি পুরা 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 কাপড় পরলেন না উলঙ্গ হলেন? ওটাও উলঙ্গ, ওটাও কি উলঙ্গ। এরকম চিরা ফাড়া টাকাতে মিশে কাটা চিরা ফাড়া কাপড় কিনবেন না। উনিশশো একাত্তর সত্তর এবং উনিশশো পঞ্চাশ এই সময়কার যেগুলি কলেজের যুবকরা আছে তাদের ছবি এখনো দেখা যায় অনেক সময় মোবাইলে। একাত্তর সালে যারা যুদ্ধ করছে সেই সময়কার স্যুট আর এখনকার স্যুট অনেক পার্থক্য আছে। সেই সময়কার ছেলেরা যে স্যুট পরতো এখান থেকেই পর্যন্ত সমান, মানে ঢোল্লা। হ্যাঁ, এখন সেটা মেয়েরা নিছে, প্লাজো বলে, এটার নাম কি প্লাজো, ওটা মেয়েরা নিয়ে নিছে। বলছেন ওটা করছে ওটা তোমাকে পরা লাগলো, ওটা আমাকে দিয়ে দাও। আর মেয়েরা যে চুরি পায়জামা পরে এখন সেটা সেরালা নিয়ে নিছে, ওই একাত্তর আমরা ওটা পরে ফেলতেছি, মানে প্লাজো হিসাবে স্যুট একাত্তরে পড়ছে, এটা আমরা পড়তে ভালো লাগতেছে না, তো তোমরা এখন এটা নিয়ে নাও। আর তোমরা যেহেতু একাত্তরে চুরি পড়ছো, ওই চুরি চুরি পায়জামাটা এখন আমাকে দাও, আমরা পরি। এই জন্য রাস্তা দিয়ে অনেক সময় ছেলে হাঁটলে ওকে হাঁটার স্টাইল দেখলে বোঝাই যায় না যে ছেলে যাচ্ছে না মেয়ে যাচ্ছে। এমন চিকন পায়জামা আর এমন টাইট পায়জামা যে যদি টেকা লিবা যে একটু হালে তাহলে সদরঘাট পর্যন্ত সব দেখা যায়। উলঙ্গ, এদেরকেও এই হাদিসের অন্তর্ভুক্ত হতে হবে। শুধু মেয়েদেরকে আপনি বললেন যে আপনি কাপড় ছাড়া বাইরে আসছেন, আর আপনি ছেলে মানুষ টাইট ফিটিং পায়জামা পরবেন, টাইট ফিটিং স্যুট পরবেন, তারপরে ফাড়া চিরা কাপড় পরে নামাজে আসবেন, নামাজ হলেও নামাজ কবুল হবে না। ওই টাইট ফিটিং পরে আপনি সদর ঢাকলো অর্ধ উলঙ্গ হওয়ার কারণে ওটা মাকরুহ হবে, নামাজ কি হবে না, কবুল হবে না। সাবধান। এই জন্য কি দরকার আছে টাইট ফিটিং পায়জামা পরার, কি দরকার আছে স্যুট পরার? ভালোভাবে পরেন, পরতে শান্তি লাগবে, হ্যাঁ সব কিছু হবে। দরকার পড়ে লুঙ্গি পরেন, যুবকেরা তখন লুঙ্গি পরতে পছন্দই করে না। আচ্ছা যাই হোক, তাহলে আল্লাহ নবী বললেন ওই সমস্ত নারী যারা রাস্তায় বের হবে উলঙ্গ হয়ে এবং তারা নিজেদের দিকে ছেলেদের আকৃষ্ট করবে, তারাও ছেলেদের দিকে আকৃষ্ট হবে। রাস্তায় এমনভাবে হাঁটতেছে, মানে তারা খেয়ালই করতেছে যাতে কোনো ছেলে যেন আমার দিকে তাকায়। এই জন্য যত ময়দা আছে, প্যাকেটের ময়দা আর ইন্ডিয়ান ময়দা, পাকিস্তানি ময়দা থেকে শুরু করে যা আছে সব শরীরের সব জায়গায় মেখে আসছে। আচ্ছা বলেন তো, এই ময়দা মাখার উদ্দেশ্য কি? সে নিজেকে দেখানো, অপরকে দেখানো? অপরকে দেখানো। হ্যাঁ, সে ভিতরে হাজার পার্লার কালি হলেও এমনভাবে মেকআপ করে দিবে যে আপনি বুঝতেই পারবেন না যে সে কি পার্লার কালি। বাধ্য হয়ে পরের দিন তালাক, পরের দিনই তালাক দেয়। অনেকে বিয়ে আর হয় না, মানে বিয়ে মেয়ে দেখতে গেছে, দেখেছে মেকআপ টেকআপ করে দেখাছে, চার দিন এক সপ্তাহ পরে ঝগড়া, কি হয়েছে? কই পছন্দ হয় নাই। কারণ এই ছেলেই তো ওই মেয়েকে দেখে বিয়ে করছে, তো পছন্দ হলো না কেন? ওই সেই সময় আটা মেখে দেখাছে, এখন আটা শেষ হয়ে গেছে, এই জন্য আর পছন্দ হচ্ছে না। সাবধান, এই জন্যে সব কিছু অবস্থা ভেদে ব্যবস্থা নিতে হবে। তো এই যে অবস্থা যে ছেলেদেরকে আকৃষ্ট করতেছে তারা, আচ্ছা বলেন তো ছেলেদেরকে তারা জাহান্নামে নিয়ে গেল, আবার তারাও ছেলেদের প্রতি আকৃষ্ট হচ্ছে। এখন বাংলাদেশ থেকে অনেক নারীরা আছে যারা ছেলেদের জন্য কোথায় যেতে চায়? কোরিয়া। কোরিয়ায় কিছু যুবক বের হয়েছে এখন অনলাইনে। বাংলাদেশে অনেক কিছুদিন আগে অনেকে আবার আত্মহত্যাও করছে, বিটিএস নাম। এই বিটিএস যুবকদের আকৃষ্ট হয়ে বাংলাদেশের নারীরা কোরিয়াতে যাওয়ার জন্য দেশ ছাড়তেছে। নাউজুবিল্লাহ। এই বিটিএস যেটা পুরুষ, এটা কি মেয়ে না ছেলে? ছেলে। ছেলেদের প্রতি তারা আকৃষ্ট হচ্ছে কি জন্যে? তারা মেয়েদের মতো আকৃতির ধারণ করছে, কানে দুল দিছে, ঠোঁটে লিপস্টিক দিছে, সুন্দর গঠন করে মেয়েদের মতো নাচতেছে, মেয়েদের মতো চেহারা দিছে। এটা তো ছেলে না, থার্ড জেন্ডার তারা প্রমোট করতেছে। আর এদেরকে দেখে বাংলাদেশের নারীরা কোরিয়াতে যাওয়ার জন্য কিছুদিন আগে তিনজন চারজন বান্ধবী ঘর ছাড়ে দিছে। মায়ের এখন কান দিচ্ছে হা হা করে যে কি ভুল করলাম মোবাইল দিয়ে মেয়েকে, এখন বিটিএস এর পাগল হয়েছে, ঘর বাইরে সব ছাড়ে থুয়ে চলে গেছে। আবার কেউ আত্মহত্যাও করছে যে বিয়ে করবে না দেখে আত্মহত্যা করছে, যে যদি বিটিএস এর সাথে বিয়ে না দেয় তাহলে মারা যাবে। কোন অবস্থাতে আমরা আসতেছি, এগুলি মনে হচ্ছে যে খুব মানে ইয়ার মতো, কিন্তু এগুলো আসলে ইয়ার মতো কিছু না। এটা ভাবার বিষয় যে আমাদের সমাজটা কোন দিকে যাচ্ছে, আমাদের নারীরা কোন দিকে যাচ্ছে, যে তারা আজকে কিসের পাগল হচ্ছে। এবং এই সামান্য অল্প সময়ের জিন্দেগির এই রূপ লালসার মধ্যে পড়ে তারা নিজেদের রূপকে প্রদর্শনী করে নিজেদেরকে যেমন জাহান্নামের কীট বানাইতেছে, এবং হাজার হাজার পুরুষদেরকেও তাদের রূপের দিকে আকৃষ্ট করে পুরুষদেরকেও জাহান্নামে নিক্ষেপ করতেছে। এই জন্য আমাদের মা বোনরাও এই মাসলা জানে না। অনেকে পর্দা করে ঠিকই, কিন্তু খোপা বাঁধে উপরে। এদের আমাদের মা বোনদেরকেও নিষেধ করে দিবেন, খোপা উপরে বাঁধা যাবে না। এবং খোপা যদি বাঁধতে হয় তাহলে নিচে ঝুলে রাখতে হবে। অনেকে এইরকম করে চুল নিয়ে এরকম মাথার উপরে এরকম করে ক্লিপ মেরে হয় না, উঁচা করে, হ্যাঁ মানে এরকম চুল পেছে মাথার উপরে দিয়ে হয়তো এরকম ক্লিপ বেঁধে তুলো, এটা এই হাদিসের অন্তর্ভুক্ত। উটের উটের পিঠের মতো করে তারা খোপা বাঁধে, আল্লাহ নবী নিষেধ করছে, এটা এই মেয়েদের আলামত। অতএব আমাদের মা বোনরা যেন এইভাবে খোপা না বাঁধে, তাদেরকে বলছে খোপা যদি বাঁধতে হয় তাহলে যেন ঘাড়ের দিকে আসে। খোপাটা কোন দিকে আসে? ঘাড়ের দিকে। অর্থাৎ বোরকা পরুক আর হিজাব পরুক, মাথাটা যেন সমান থাকে, চুলের এই উঁচা জিনিসটা যেন মানুষ বুঝতে না পারে। হয় বিনি বেঁধে ছেড়ে দিবে, আর খোপা বাঁধলেই যেন ঘাড় পর্যন্ত আসে। কথা বুঝে আসছে? তাহলে এই হাদিস থেকে আপনারা বাদ যাবেন। আল্লাহ নবী বলেন লা ইয়াদখুলুল লা ইয়াদখুলনাল জান্নাতা, তারা জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এবং তারা তো জান্নাতে যাবেই না, জান্নাতে সুঘ্রাণও তারা কবু পাবে না, কোনোদিনও জান্নাতে যাবে না, জান্নাতে সুঘ্রাণও তারা পাবে না এই সমস্ত নারীরা। ওয়ারিহুহা লা ইউজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা, আর জান্নাতের খুশবু তো এক কিলোমিটার আর দুই কিলোমিটার দূর পর্যন্ত যায় না। আল্লাহর নবী বলেন জান্নাতের খুশবু তো অনেক দূর পর্যন্ত চলে যায়। তে এত দূর পর্যন্ত জান্নাতের খুশবু যাবে যে সেই জান্নাতের খুশবুও তারা পাবে না। তাহলে চিন্তা করে তারা জাহান্নামের কত তলদেশে তারা থাকবে, জান্না জাহান্নামের কত নিচে তারা থাকবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত, সবাই বলেন আমিন। আমাদের মেয়েরা যেন এই হাদিসের অন্তর্ভুক্ত না হয়, যেন সাবধান। তাদেরকে শালীন পোশাক কিনে দেবেন, বোরকা ছাড়া বের হতে নিষেধ করবেন। এখন ওই স্টাইলের বোরকা যেগুলো নামছে এগুলিও পরিধান করতে নিষেধ করবেন। বোরকা পরতেছে ঠিকই, কিন্তু টাইট বোরকা পরতেছে, এগুলিও এই এই হাদিসের অন্তর্ভুক্ত। ঢিলা ঢালা বোরকা পরতে হবে যাতে শরীরের কোনো কিছু বোঝা না যায়, এবং এমন ডিজাইন করে বোরকা পরা যাবে না যে বোরকা দেখেই মানুষ পাগল হয়ে যায়, এরকম বোরকা। বোরকা পরার উদ্দেশ্য হচ্ছে নারীদের রূপকে লুকিয়ে রাখা। এখন সেই বোরকাই এমন সুন্দর করে বানাইছে যে সে ভিতরে না দেখে আগে বোরকা দেখে যদি মানুষ পাগল হয়ে যায়, তাহলে ওটাও তো জেনার অন্তর্ভুক্ত হলো। এই এই জন্য ওই সমস্ত বোরকাও পরা যাবে না, এবং ওই রকম টাইট ফিটিং বোরকাও পরা যাবে না। এবং তাদেরকে এই খোপার মাসালাটা আজকেই যায় বলবেন বাড়িতে, যাতে করে তারা এইরকম করার খোপা না বাঁধে, ভবিষ্যতে যেন না বাঁধে, এবং এই হাদিসের অন্তর্ভুক্ত যেন তারা না হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবার মা বোন মেয়ে সন্তান সবাইকে হেফাজত করে, সবাই আমিন। এবং আমাদের বাংলাদেশ সহ সব দেশের নারীদেরকে হেফাজত করে, সবাই আমিন।